Hello everyone, Falimari Academy তে সবাইকে welcome. আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে present indefinite tense নিয়ে আলোচনা করব। Present indefinite tense কখন হয়, স্ট্রাকচার কি এবং এক্সাম্পল সহকারে অনেক ধরনের আলোচনা থাকবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে প্রথমে আসি, what is present indefinite tense, অর্থাৎ present indefinite tense কি? কোনো কাজ বর্তমানে ঘটে অথবা কোনো কাজ অভ্যাসগত বোঝালে অথবা চিরসত্য বোঝালে তখন present indefinite tense হয়। ঠিক আছে, অর্থাৎ কাজটি কখন ঘটবে, বর্তমান সময়ে ঘটবে, এরকম বোঝালে সেটা হয় present indefinite tense. এবার আসি সেন্টেন্সটি তুমি কিভাবে গঠন করবে, তার স্ট্রাকচারটা কি। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, ব্র্যাকেটে এস অবলিক ইএস দিলাম, কারণ কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের সঙ্গে এস অথবা ইএস বসে। যখন subject third person singular number হবে তখন এস ইএস বসবে, অন্যথায় এস ইএস বসবে না। তারপর কি অবজেক্ট বা কমপ্লিমেন্ট। ঠিক আছে, তাহলে স্ট্রাকচারটি হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের present form plus object oblique complement, object বা কমপ্লিমেন্ট। এবার তোমরা প্রেজেন্ট ফর্মকে ভার্বের ওয়ান ধরবে, V1। ঠিক আছে, এরপর যত স্ট্রাকচার বলবো V1, V2, V3, কারণ ভার্বের তিনটি ফর্ম থাকে। প্রথমটি হলো প্রেজেন্ট ফর্ম, সেকেন্ডটা হবে পাস্ট ফর্ম এবং থার্ডের যে ফর্মটা সেটা হবে পাস্ট পার্টিসিপল ফর্ম। ঠিক আছে, তাহলে এভাবে মনে রাখতো V1, V2 এবং V3। ঠিক আছে, তাহলে subject plus V1 plus object oblique complement. এবার আসি example. Ram read the book. ঠিক আছে, রাম বইটি পড়ে। তাহলে দেখো রাম হলো সাবজেক্ট, রিড হলো ভার্ব, অর্থাৎ ভার্বের ওয়ান V1 এবং the book হলো অবজেক্ট।
এবার আসে সাবজেক্ট কিভাবে চিনবে। কোনো একটা সেন্টেন্সে যে কাজটি থাকে সেই কাজটা যে করে সেটা হলো সাবজেক্ট। এবং অবজেক্ট কিভাবে চিনবে? ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হলো অবজেক্ট। যদি উত্তর না পাওয়া যায় তাহলে সেই বাক্যে ধরে নেবে অবজেক্ট নেই, ঠিক আছে? এবং অবজেক্ট যদি না থাকে তাহলে সেই সেন্টেন্সে যে ভার্বটি থাকে সেই ভার্বকে বলা হয় ইনট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ অবজেক্ট বা কর্ম নেই। অবজেক্ট বা কর্ম না থাকলে সেটাকে সেই ভার্বকে বলা হয় ইনট্রানজিটিভ ভার্ব। এবং যদি একটা অবজেক্ট থাকে তাহলে সেই ভার্বটিকে বলে ট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ সকর্মক ক্রিয়া, এবং ইনট্রানজিটিভ ভার্ব মানে অকর্মক ক্রিয়া, ঠিক আছে? তাহলে সাব এবং ভার্ব কি? কোনো কিছু করা, হওয়া, থাকা ইত্যাদি বোঝালে তাকে কি বলা হয়? ভার্ব। তাহলে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট গেল। এবার আসি কখন এস অবলিক ইএস বসবে। আমি কি বলছি? সাবজেক্ট যদি third person singular number হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে ভার্বের সাথে এস অথবা ইএস বসবে, ঠিক আছে? এবার দেখি এই রাম যে সাবজেক্ট আছে এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কিনা। এবার সেজন্য আসি পার্সন কত প্রকার। পার্সন হচ্ছে তিন প্রকার। পার্সন কত প্রকার? তিন প্রকার। প্রথমে আসছি ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। ফার্স্ট পার্সন হচ্ছে I R we, second person হচ্ছে ইউ, ঠিক আছে? আর থার্ড পার্সন হচ্ছে এই I, U, U বাদে পৃথিবীর সমস্ত কিছু থার্ড পার্সন, পৃথিবীর সমস্ত কিছু, যেমন হি, শি, এগুলো হলো থার্ড পার্সন। তাহলে ফার্স্ট পার্সন হচ্ছে I, we, second person you এবং থার্ড পার্সন হচ্ছে এই I, V এবং ইউ বাদে পৃথিবীর সমস্ত কিছু হচ্ছে থার্ড পার্সন, ঠিক আছে? তাহলে রাম দেখো কি পার্সনের মধ্যে থার্ড পার্সন, I, V এবং ইউ বাদে বাকি সবকিছু যেহেতু থার্ড পার্সন, তাহলে রাম হচ্ছে থার্ড পার্সন। রাম কি পার্সন? Third person.
এবং সিঙ্গুলার নাম্বার আর প্লুরাল নাম্বার, নাম্বার দু প্রকার, একটা হলো সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার। একা বোঝালে সেটা হয় সিঙ্গুলার নাম্বার এবং একের বেশি বোঝালে হয় প্লুরাল নাম্বার। তাহলে এখানে রাম হচ্ছে সিঙ্গুলার নাম্বার, তাই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই ভার্বের সঙ্গে এখানে কি হবে? এস হবে, ঠিক আছে? এখানে কি হবে? এস হবে, ঠিক আছে? এখন হলো সেন্টেন্সটি কারেক্ট সেন্টেন্স হলো। এবার 2 নম্বর সেন্টেন্স আসি, যেমন I read the book. এখানে দেখো আমি বইটি পড়ি, এখানে আই কিন্তু ফার্স্ট পারসন, অর্থাৎ এখানে ভার্বের সঙ্গে এস অথবা এস হবে না। তাহলে এখানে সেন্টেন্সটা I read the book. Present indefinite tense তোমাকে এটুকু জানলেই হবে। এখন বাড়িতে প্রচুর পরিমাণে উদাহরণ প্র্যাকটিস করবে, ঠিক আছে? তাহলে তোমাদের present indefinite tense ক্লিয়ার হয়ে যাবে। Thank you.